জোট বা মহাজোট এখনই কিছু বলা যাচ্ছে না। রাজনীতির সময় আরও যদি নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়, এখনও সময় আছে। দেশের রাজনীতি এবং আগামী দিনের ভবিষ্যৎ এবং সামনে পরিবর্তিত সময়ে বলে দিবে জাতীয় পার্টিকে একক নির্বাচন করবে না জনগণের বৃহত্তর স্বার্থে কোনো জোট বা মহাজোটের সঙ্গী হয়ে রাজনীতি নির্বাচন করবে। মনে করি জাতীয় পার্টি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদ 9 বছরে তার যুগান্তকারী যে শাসন ব্যবস্থা, মানুষের জন্য যে শাসন ব্যবস্থা তিনি উপহার দিয়েছেন, রাষ্ট্রধর্ম ইসলাম করেছেন, শুক্রবার দিন ছুটি করেছেন এবং 518টা ব্রিজ করেছেন, 3.5 কিলোমিটার রাস্তা করে প্রতিদিন পাকা করেছেন, 1,47,000 কিলোমিটার বিদ্যুতায়ন করেছেন, 2800 মেগাওয়াট বিদ্যুৎ করেছেন এবং প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করেছেন, জাল যার জলা তার এই নীতি করেছেন, ভূমিহীনদের মধ্যে খাস জমি বন্টন করেছেন, ঢাকা শহরে ডিএনডি বাদ করেছেন এবং অষ্টম শ্রেণী পর্যন্ত নারী শিক্ষা অবৈতনিক করেছেন, প্রাথমিক শিক্ষা অবৈতনিক করেছেন এবং বাধ্যতামূলক করেছেন, সবার জন্য স্বাস্থ্য ব্যবস্থা করেছেন, অসংখ্য কল্যাণমূলক কাজ করেছে। যার ফলশ্রুতিতে এদেশের মানুষ হুসাইন মোহাম্মদ এরশাদের পরবর্তী যেই দুইটি সরকার এদেশে ক্ষমতা গ্রহণ করেছে, জনগণের কল্যাণের জন্য কিছুই করতে পারে নাই। মারামারি, সংঘাত, লুটপাট, দুর্নীতিতে বাংলাদেশ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। তারই ফলশ্রুতিতে এই নতুন প্রজন্ম যে আজকে ডিজিটালাইজেশন বাংলাদেশ, এটার পূর্বক্ত হোসেন মোহাম্মদ এরশাদ। আমার বিশ্বাস আগামী দিন যদি জনগণ যদি তার নির্ভয়ে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, লেভেল প্লেইং ফিল্ড যদি পায়, অবশ্যই আগামী নির্বাচনে জাতীয় পার্টি একক নির্বাচন করলেও ভালো একটা রেজাল্ট করবে। যেই রেজাল্ট হবে আগামী দিনে ক্ষমতায়, বাংলাদেশে ক্ষমতার মসনদ বসার নিয়ামক শক্তি জাতীয় পার্টি।